বন্ধুরা, এবারে কিন্তু ট্রেন পার হচ্ছি। এখানে যে কতটা পাকটা চিংড়ি, এই যে চিংড়ি মাছগুলো দেখে যাও। কি আবার বেঁধেছে বোধহয়, নাকি না সেইগুলো এত ছোট মাছ না পড়েছে আবার চিংড়ি মাছ। এই মাছ এত পড়ছে কি ব্যাপার?
এত ক্ষুদ্র পড়ার তো কথা না।
না জাল ক্ষুদ্র বলে নাকি কি জানি, অতিরিক্ত ছোট ছোট মাছ।
সে কাঁটা,
না না কাঁটাগুলো নিইনি, ছোট এগুলো ইয়ে মাছ,
কাঁটা তো এই তো পিঠে কাঁটা দেখছি।
কাঁটাগুলো ওইগুলো ওগুলো নিই। দেখো কত বড় একটা চিংড়ি মাছ পড়েছে। এই যে যখন বোটটা কাছে আসছিল কি মনে করছিলে? আমি মনে করছি ঘুরে মনে হয় চলে যাচ্ছে।
আমি তো না না, আমিও ভেবেছি ওরা হয়তো আমাদের কাছে শোনার জন্যে বা দেখার জন্যে, কিছু কথা বলার জন্যে হয়তো আসছে ওরা ঘুরে। না, ওরা এই পাঁকে নেমে কোথায় যাবে?
এই যে চিংড়ি মাছগুলো দেখে যাও। দেখি এখানে একটা কেমন মারা যায়। জালটা ধুয়ে নিতে হতো, যা কাদা কাদা হয়ে গেছে।
ধুয়ে নেও একটু,
তা সে থাক, জাল তুলে ফেলেছি যখন আবার এ করবো। দেখি আবার কি পড়ছে। বাবা চিংড়ি মাছ একটা কত বড়, জালের উপরে বসে আছে। না না ধরেছে,
পালিয়ে পালিয়ে ধো।
বড় বড় চিংড়ি মাছ পড়েছে। একটা দেখলাম তো বড়, সেটা কই কই?
ওই তো ওইখানটা,
হ্যাঁ ওইখানটা এই একটা।
ওই জলের কাছে ঝাড়ো, সব জলে থাকবে সব বসে। বক কিন্তু পাঁচ পাঁচ ঘুরছে।
বক আমাদের ঝাড়া মাছগুলো সবগুলো খেয়ে নাও, পেছনের দিকে এসে। এই তো কি বাবা, এখানে জালটা কি হলো?
একটা পড়লো নাকি বড়? সেটা পেয়েছে। এই যে, এই দেখো, দেখেছ? চলো চলো, এখানে আছে। বাবা, এখানে কতটা পা! এখানে জানো তো একবার কত মাছ পড়েছিল এইসব জায়গায়।
এই দেখো পালাচ্ছে চিংড়ি মাছ সব পালাচ্ছে।
পালাচ্ছে না, পালালে আর কি করা যায় বাবা। পা পড়েছে নিশ্চয়, পালাচ্ছে তো পড়েছে কই? দেখা যাক। এখানটা এসো। ওই কোথায় যাচ্ছিস? যে হারে এখানটায় পড়ার কথা ছিল সে হারে কিন্তু পড়লো না। তো দেখি, এই যে, মানে ঠিক ওই কেটে কেটে হাসিটা হবে, তাই তো?
হুম।
হ্যাঁ,
সাইকেলের চাবি কোথায়?
চাবি দিন না, সাইকেল আছে।
দিওনি?
বাবা, ওখানে তো কুচু কুচু।
হুম।
এই জলের সাথে চলে যাচ্ছিস।
পড়েনি, ওই পারে যেতে হবে বুঝলে।
হুম।
এই তো কই জালের তে বেরো। বন্ধুরা প্রচুর প্রচুর পাক এখানে, পাকে হেঁটে পুরো ডেবে যাচ্ছে। এইখানে সেই বড় বড় ভেটকি মাছগুলো উঠতো।
উঠতো।
রোদের ছায়া পড়ছে না তো বেশি, মানে যে এমনি ঝাপসা দেখাচ্ছে চকচকে।
না না, ঝাপসা দেখা, মুখ দেখা যাচ্ছে পরিষ্কার।
এই অতিরিক্ত কাদা, চিংড়ি মাছ খুবই কম।
কেন, আগে তো ভালোই।
আর আগে আর এখন এক করলে হয়, সব বদলে যাচ্ছে। আগে বেশি পড়তো, এখন আর পড়ে না।
এদিকে আসতে হয় মনে হয় জোয়ারে।
কি জানি, যাস না ওদিকে, একটা সময় এক এক দিকে। তাই এত কুচু চিংড়ি, এসব চিংড়িগুলো বড় হবে কবে মা?
সামনের কোণে।
সামনের কোণে বড় হওয়ার আগেই তো জালে পড়ে সব শেষ হয়ে যাচ্ছে। তা ওই চলে যাচ্ছিস কোথায়? এই যে বন্ধুরা, এবারে কিন্তু ড্রেন পার হচ্ছি। এখানে যে কতটা পাক তো চিংড়ি। এবার তো মেন পাকের জায়গায় চলে এসেছি, যেখানে আর কি পাকের কারখানা, তো সেইখানে নামবো এবার। মাছ কোথায় আছে দেখতেই হবে। ঢেউ হচ্ছে দেখেছো?
বোটটা চলে গেল, ঢেউ হচ্ছে।
এই ভিডিওর পরবর্তী অংশটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো তাহলে পরবর্তী অংশ কিন্তু আগামীকাল দেখানো হবে।